ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হলো আরও এক ইউনিট স্লিপার মডেলের এসি বাস, যা ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে চলাচল করতে দেখা যাবে। চলুন কথা না বাড়িয়ে তাদের এই নতুন স্লিপার বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এই স্লিপার বাসগুলো কোন কোন রুটে সার্ভিস দিবে, ভাড়া কত হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। ইম্পেরিয়াল এক্সপ্রেস খুবই অল্প সময়ে তারা ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ ও খুলনা রুটে যাত্রীদের পছন্দের বাস অপারেটর হিসেবে পরিণত হয়েছে। সড়কপথে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যে হিনো, হাইগার ও অশোক লেল্যান্ড বাস দিয়ে যাত্রী সেবা পরিচালনা করছে ইম্পেরিয়াল এক্সপ্রেস বাস কোম্পানিটি। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস এবং কাউন্টারের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছে। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে ইম্পেরিয়াল এক্সপ্রেস বাংলাদেশে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে। ইম্পেরিয়াল এক্সপ্রেস এই স্লিপার বাসগুলোর বডি তৈরি করা হয়েছে অশোক লেল্যান্ড ইগল 180 প্রাইম 12 মিটার চেসিসের উপরে। আর বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে আমাদের দেশের জনপ্রিয় গ্যারেজ অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। তাদের কাজের কোয়ালিটি দেখে বোঝার উপায় নেই এই স্লিপার বাসগুলো যে আমাদের দেশে তৈরি করা হয়েছে। যে কেউ প্রথমবার দেখে মনে করবে বাহিরের কোনো দেশ থেকে এই বাসগুলোকে ইম্পোর্ট করা হয়েছে। সবকিছু মিলিয়ে এই বাসগুলোর headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর মিলিয়ে আউটলুক বেশ চমৎকার হয়েছে। ইম্পেরিয়াল এক্সপ্রেস এই বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটের পাশাপাশি সহ আরও অন্যান্য রুটগুলোতেও সার্ভিস দিবে। আপনারা যারা ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই বাসগুলোতে ট্রাভেল করতে চান বা টিকিট বুকিং করতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ঘরে বসেও অনলাইনে এই বাসের টিকিট বুকিং করতে পারেন। প্রথমে আপনি আপনার মোবাইল বা পিসি থেকে গুগলে সার্চ করুন www.imperialexpressbd.com। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর লিভিং ফ্রম ঢাকা এবং গোয়িং টু আপনার গন্তব্য সিলেক্ট করে ডেট সিলেক্ট করুন, দেন সার্চ বাটনে সার্চ করুন। তারপর আপনার পছন্দ মতো সিট সিলেক্ট করে টিকিটটি কনফার্ম করুন। এইভাবে আপনি ঘরে বসে অনলাইনে এই বাসের টিকিট ক্রয় করতে পারবেন। চলুন এখন বাসের ভিতরটা আপনাদের দেখাই, যেন আপনারা একটা কনসেপ্ট পেয়ে যান এই বাসে আসলে আর্কিটেকচার বা ডিজাইনটা কেমন হবে। প্রথমে আপনি বাসের ভিতরে ঢোকার পর চোখে যেটা পড়বে সেটা হলো ড্যাশবোর্ডের উপরে লাইটিং পার্টের ডেকোরেশনের চিত্রটি। মূলত এই লাইটিং পার্টের চিত্রটি তাদের নাম ও লোগোর সাথে মিল রেখে এই ডিজাইনটি করা হয়েছে, যা আগের বাসগুলোতে দেখা যায়নি। সো এখানে তারা এই পরিবর্তনটি এনেছে। স্লিপারি বাসগুলোতে কিন্তু ড্রাইভারের ককপিট এবং যাত্রীদের অবস্থা টোটালি সেপারেট করা থাকে, মানে ড্রাইভার আর যাত্রীদের মাঝে একটি দরজার মাধ্যমে আলাদা থাকে, যাতে ভিতরে থাকা যাত্রীদের বাহিরের শব্দ বা ইঞ্জিনের কেবিন নয়েজ ভিতরে না আসে। এটা একটা বেশ ভালো দিক বলা যায়।
এই স্লিপার বাসগুলোর ভিতরে ঢোকার পর আপনার মনেই হতে পারে এ যেন কোনো বিলাসবহুল হোটেলে আপনি প্রবেশ করেছেন। এত সুন্দর ডেকোরেশন আর ডিজাইন আপনি প্রথমবার দেখেই মুগ্ধ হয়ে যাবেন। ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই স্লিপার বাসটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই বাসটির টোটাল সিটের সংখ্যা আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট 30টি বেড রয়েছে। দুটি আলাদা কম্পার্টমেন্টে এই বাসের বেডগুলোকে ভাগ করা হয়েছে, যেখানে লোয়ার কম্পার্টমেন্টে রয়েছে 15টি বেড এবং আপার কম্পার্টমেন্টে রয়েছে বাকি 15টি বেড, যার মধ্যে 10টি সিঙ্গেল বেড এবং বাকি 10টি হচ্ছে ডাবল বেড। রাইট সাইডে একটি করে বেড রয়েছে যারা সিঙ্গেল ট্রাভেল করতে চান তাদের জন্য, এবং লেফট সাইডে দুটি করে বেড রয়েছে যারা ফ্যামিলি সহ ট্রাভেল করতে চান তাদের জন্য। ইম্পেরিয়াল এক্সপ্রেসের এবারের এই স্লিপার বাসগুলোতে কিন্তু নতুন কিছু ডিজাইন অ্যাড করেছে। উপরের ফ্লোরে যে কারুকাজের ডিজাইনটা করা হয়েছে সেটা কিন্তু আগের স্লিপার বাসগুলোতে ছিল না। এবারের স্লিপার এই বাসটিতে এই ডিজাইনটি নতুন করে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু আগের বাসগুলো থেকে এই বাসটি উপরের ফ্লোরের ডিজাইনটি বেশ চমৎকারভাবে ফুটে উঠেছে। এছাড়া প্রতিটি কেবিনের সাইডেও কিন্তু তাদের নাম ও লোগোর যে ডিজাইনটা রয়েছে সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই করা হয়েছে, যার ফলে কিন্তু আগের বাসগুলো থেকে সুন্দর দেখাচ্ছে। ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে এই অসাধারণ ডিজাইনগুলো। অন্যান্য স্লিপার বাসগুলো থেকে এই স্লিপার বাসগুলোকে একটু ভিন্নভাবে সাজানোর চেষ্টা করেছে ইম্পেরিয়াল এক্সপ্রেস কর্তৃপক্ষ। প্রথমে চলুন এই বাসের ডাবল বেডগুলোর ব্যাপারে জেনে আসি। দুটি করে বেড রয়েছে বাসের লেফট সাইডে, অর্থাৎ এখন যে বেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাপল বেড, অর্থাৎ ডাবল বেড। এই ডাবল বেডগুলো কিন্তু যথেষ্ট বড় এবং আরামদায়ক বলা যায়। এই ডাবল বেডগুলোতে কিন্তু আপনারা চাইলে দুপাশে দুজন মানুষ শুয়ে রিল্যাক্স ভাবেই জার্নি করতে পারবেন। পায়ের সামনের দিকে রয়েছে জুতা রাখার বক্স, এখানে আপনারা আপনাদের জুতাগুলো রাখতে পারবেন। এছাড়া প্রতিটি বেডের সাথে কলিং বেলের ব্যবস্থা রয়েছে। এই কলিং বেলের মাধ্যমে আপনারা যে কোনো প্রয়োজনের জন্য সুপারভাইজার বা গাইড সাহেবকে কল করতে পারবেন। পাশাপাশি প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য কিন্তু 2 পিনের প্লাগ রয়েছে। এছাড়া মাথার উপরের দিকে রয়েছে এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। পাশাপাশি দুটি হ্যাঙ্গার রয়েছে যেখানে আপনারা আপনাদের কাঁধের ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। আপার বেড কেবিনগুলোর উপরে ওঠার জন্য কেবিনের সাইডে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনারা আপার বেড কেবিনগুলোর উপরে উঠতে পারবেন। উপরের এই বেডগুলো থেকে কিন্তু আপনারা সাইড সিনারির ভিউগুলো বেশ ভালোভাবেই এনজয় করতে পারবেন। বিশেষ করে এই স্লিপার বাসগুলোর রাতের যাত্রায় এক অন্যরকম ফিল দিবে আপনাকে। রাতের জার্নির জন্যই এই স্লিপার বাসগুলো সবচেয়ে বেশি পারফেক্ট বলে আমি মনে করি। এবার আসি এ বাসের সিঙ্গেল বেডগুলোর ব্যাপারে। যারা একা ট্রাভেল করতে চান তাদের জন্য এই বাসের উপরে এবং নিচে মিলিয়ে মোট 10টি সিঙ্গেল বেড রয়েছে। এই সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজন মানুষ শুয়ে স্বাচ্ছন্দ্যভাবেই ট্রাভেল করতে পারবেন। এছাড়া সিঙ্গেল বেডগুলোর সামনে পায়ের নিচের দিকে পেয়ে যাবেন জুতা রাখার জন্য একটি বক্স, মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য কিন্তু পেয়ে যাবেন 2 পিনের প্লাগ, মাথার উপর দিকে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার এবং ব্যাগ ঝুলিয়ে রাখার জন্য পেয়ে যাবেন একটি হ্যাঙ্গার।
এই বাসগুলোর মূল আকর্ষণ হচ্ছে এই বাসগুলোর ভিতরের এবং বাহিরের লাইটিং পার্ট, যা এই বাসগুলোকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বাসগুলোর ডিজাইন, ফিনিশিং ও প্রিন্ট দেখে যে কোনো যাত্রীদের কাছে মন জয় করে নেবে এই নতুন মডেলের বাসগুলো। আশা করি ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই নতুন স্লিপার বাসগুলোতে আপনারা ট্রাভেল করবেন, ভালো সার্ভিস পাবেন এই প্রত্যাশাই রইল। এখনো পর্যন্ত আপনাদের কাছে ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই নতুন মডেলের স্লিপার বাসগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও ঘুরে আসতে পারেন travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ইনফরমেশন পেয়ে যাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।